কড়াইয়ে তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এখানে আমি মাছ নিয়েছি, মাছ কটা আমি ভেজে নেবো। এটা হলো রুই মাছ। রুই মাছটা আমি ভেজে নেবো লাল করে। এ দেখো, উলট পালট করে আমি ভেজে নিচ্ছি। এ দেখো, মাছটা আমার ভাজা হয়ে গিয়েছে, দেখো লাল হয়ে গিয়েছে। তাহলে আমি তুলে নেবো। এ দেখো, আবার অন্য মাছ দিলাম। এই মাছ কটা ভাজা হয়ে গিয়েছে। এখানে মশলা নিয়েছি জিরে, ধনে, গোলমরিচ, আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, আদা, রসুন আর টমেটো, পেঁয়াজ। এই হলো। এবার কটা আমি কেটে কেটে রেখেছি, আবার কিছুটা বাটা আছে, বেটে নেবো। এই দেখো মশলাটা আমার, এ দেখো বাটা হয়ে গিয়েছে। এ দেখো আমার রেডি। আর এখানে আমি মাছ ভাজার কড়াইয়ে তেলটা বেশি ছিল, আর একটু তেল দিয়ে, তেলটা গরম হয়ে গেছে, আমি পাঁচ ফোড়ন দিলাম। পাঁচ ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে আমি এটা ভেজে নিয়েছি। এখানে আমি আলু আর পেঁপে রেখেছি কেটে, আলু পেঁপেটাও দিয়ে দিলাম। আর এখানে দুটো বেগুন ছিল, বেগুন দুটো দিয়েছিলাম। এই দেখো, এটাকে আমাকে এবার লাল করে নিতে হবে ভেজে ভেজে আলু আর পেঁয়াজটা। এখানে পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম, লাল হয়ে গিয়েছিলো, পরিমাণ মতন হলুদটা দিয়ে একটু চালিয়ে নিলাম। বেটে রাখা মশলাটা আমি দিয়ে দেবো। বেটে রাখা মশলাটা আমি দিয়ে দিলাম। একটুখানি চালিয়ে এবার একটু কষে নিতে হবে, ভালো করে কষে নিতে হবে, মশলার গন্ধটা যেন না থাকে। এ দেখো চালিয়ে চালিয়ে কষে নিলাম। এখানে আমি নুন দিলাম পরিমাণের মতন 2 চামচ। আবার চালিয়ে নেব, ভালো করে চালিয়ে। কেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়েও ভালো করে এখনও কষতে হবে, লাল করে কষে নিতে হবে। এ দেখো ঢাকা দিয়ে ঢাকাটা খুলে নিলাম। এ দেখো তেলটা অনেকটা ছেড়ে এসেছে, মানে কষাটা হয়ে হয়ে আসছে অনেকটাই। এই দেখো খুব সুন্দরভাবে কষে নিচ্ছি লাল করে। এই দেখো ভালো করে চালিয়ে চালিয়ে কষছি। এই দেখো বন্ধুরা, তলায় যেন লেগে যেন না যায় তাই জন্য আর একটু কষে নিচ্ছি ভালো করে। এটা আমার কষা অনেকটা হয়ে গিয়েছে। এই দেখো একদম কষা হয়ে গিয়েছে। এবার এখানে আমি জল দিয়ে দেবো পরিমাণের মতন। এই দেখো জল দিয়ে দিলাম, আর একটু জল দেবো, এখানে একটু ঝোল হবে।
এই দেখো, জল দিয়ে একটু ভালো করে ফুটাইতে হবে, আলুটাও সেদ্ধ হবে, পেঁপেটাও একটু সেদ্ধ হবে, তার জন্য একটু জলটা দিলাম বেশি করে। এবার ঝোলটা আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা দেখো খুলে ঝোলটা কিন্তু আমার ফুটে গিয়েছে। এবার এটা আমি এখানে আমি চালিয়ে চালিয়ে এ দেখো আবার ঢাকা দিয়ে, ঢাকাটা খুলে মাছ ভাজাটা দিয়ে দেবো। এ দেখো মাছ ভাজাগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। মাছটা কিন্তু আমার দেওয়া হয়ে গিয়েছে। মাছটা দিয়ে একটুখানি ফুটতে দেবো 10 মিনিট। এ দেখো 10 মিনিট পর আবার আমি দেখালাম। এ দেখো মাছটা আমার হয়ে গিয়েছে, মাছের ঝোল রেডি। তোমার যদি রান্নাটা যদি ভালো লাগে তোমরা লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো সাবস্ক্রাইব করো, আর ছোট্ট করে একটা লাইক করো বন্ধুরা প্লিজ। তোমরা সাবস্ক্রাইব করতে পারো, তোমরা সাবস্ক্রাইব করো। এরকম করে মাছের এই রান্নাটা রেসিপিটা তোমরা রান্না করো বাড়িতে, খেতে খুব সুন্দর লাগবে, দুর্দান্ত লাগবে তোমরা বানিয়ে খেয়ে। এ দেখো খুব সুন্দর লেগেছে, আমি বানিয়ে খেয়েছিলাম। এ দেখো পেটি খান খুব সুন্দর, দেখো কালারও এসেছে। কাঁচা লঙ্কা, পাকা পাকা কাঁচা দেখে লাল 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 লঙ্কা দিয়ে রান্না করবে, কোনো কালার দিতে হবে না তোমাদেরকে ঝোলে, তাহলে আমার মতোই রান্নাটা হবে। রান্নাটা যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইব করো, আর কমেন্ট বক্সে জানিও কেমন হয়েছে, আর সাবস্ক্রাইব করতে।